হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে নাস্তার জন্য আজ চাপটি বানানো হবে। তার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিয়ে আসলাম, কারণ চাপটিতে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিলে অনেক মজার হয় খেতে। এর সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছিলাম। এখন ভালোভাবে সব উপকরণ দিয়ে মিশিয়ে নিব। তারপর আম্মু চেক করে দেখলো ডোটা ঠিক হয়েছে কিনা। এখন বানানোর পালা। প্রথমে গ্যাসের চুলায় বসিয়েছিলাম চাপটি বানানোর জন্য, কিন্তু তেমন একটা ভালো হচ্ছিল না। এই জন্য আম্মু বলল, পাকের ঘরে নিয়ে চল, চুলায় বানিয়ে দিচ্ছি। তারপর মাটির চুলায় রান্না করার জন্য নিয়ে গেলাম। প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম করে নিল, তারপর এর উপরে মিশ্রণটা অল্প একটু করে ঢেলে দিল। এখন এটা ভালোভাবে ঢেকে দেবে যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকনাটা খোলার পর দেখি মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, কিন্তু গ্যাসের চুলায় এত সুন্দর হয়নি। এই জন্য সবাই বলে মাটির চুলায় রান্না করতে অনেক ভালো লাগে। তারপর আম্মু চাপটিটা উঠিয়ে নিল। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। একে একে করে সবগুলো চাপটি বানিয়ে নিল। তারপর আমরা সবাই একসাথে বসে গরম গরম চাপটি আর গতকালকে মাংস তরকারি দিয়ে নাস্তাটা সেরে নিলাম। এর ফাঁকে আম্মু দুপুরে রান্নাটা বসিয়ে দিল। আজ দুপুরে বেশি কিছু আয়োজন করবে না, একদম সিম্পল খাবার দাবার, যেমন শুটকি তরকারি আর ডালের চচ্চড়ি। প্রথমে শুটকি তরকারিটা রান্না করে নেবে। এজন্য শুটকি, পরিমাণ মতন পানি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ একসাথে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ জাল করে নেবে। এরপর সব তরকারিগুলো দিয়ে দিবে, যেমন সিম, টমেটো, কালা বেগুন, আলু, কাঁচামরিচ সব একসাথে দিয়ে ভালোভাবে জাল করে নেবে। কাঁচা টমেটো দিয়ে শুটকিটা রান্না করা হবে, কারণ শুটকিটা খেতে অনেক মজা হয়। অনেকক্ষণ কষানোর পর পরিমাণ মতন ঝোল দিয়ে দেবে। ঝোলটা অনেকক্ষণ জাল করে নেবে। শেষে কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবে। এই শুটকি তরকারিটা খেতে অনেক মজার হয়েছিল। এরপর ডাল চচ্চড়িটা রান্না করব। প্রথমে পরিমাণ মতন তেল দিব, তারপর পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এর সাথে ডালগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অনেকক্ষণ কষানোর পর ডালটা যখন ফুটে আসবে, তার সাথে কিছু টমেটো, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নেব।
এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। ঝোলটা ভালোভাবে জাল করে নেওয়ার পর শেষে কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আজ দুপুরের এই সিম্পল আয়োজন ছিল। তারপর আমরা সবাই একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, ফলো, সাবস্ক্রাইব করে সবাই Tanjina Akter VOLG-এর সাথেই থাকবেন। Thank you.